আরেকটা ভালো খবর আছে। আমি বললাম, কি ভালো খবর? তখন সে বলল, তুমি হলে রাজা সুকুমারের পুত্র। আমি অবাক হয়ে গেলাম, বললাম যে কি, আমার বাবা একজন রাজা? তখন সে বলল, হ্যাঁ। তখন আমার মনে মনে একটা আনন্দ হতে শুরু হলো। তারপর আমি বললাম, আমি আমার বাবার কাছে যেতে চাই। তখন সে বলল, না, তুমি যেতে পারবে না। আমি বললাম, কেন? প্লিজ আমাকে যেতে দাও। তখন সে বলল, না, তুমি যেতে পারবে না। কেন তুমি আমাকে যেতে দিবে না? আর যদি যেতে নাই দিবে তাহলে কেনই বা তুমি আমাকে বাবা মার সন্ধান বললে? তখন সে বলল, তুমি যদি এখন গিয়ে দাবি করো যে তুমি তার পুত্র, সে অস্বীকার যাবে, সে তোমার কাছে প্রমাণ চাইবে, তুমি প্রমাণ কি দিবে? আর তুমি যদি ওখানে যাও, আমি আর তোমাকে কখনোই পাবো না, কারণ তোমার বাবা আমার সব থেকে বড় শত্রু। তোমার বাবা আমাদের মতো সাপদেরকে ধরে ধরে মেরে ফেলে। তখন আমার চোখ দিয়ে পানি চলে আসলো। আমি যাব কোন দিকে? একদিকে আমার বিয়ে করা বউ আর অন্যদিকে আমার বাবা। এখন আমি কি করব কোনো কিছুই বুঝতেছি না। যাই হোক, যখন গভীর রাত হলো তখন আমি বিছানা থেকে আস্তে আস্তে উঠলাম যে আমি এখন পালিয়ে যাব, আমার বাবার কাছেই যেতে হবে। তারপর আমি দৌড়ে দৌড় শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে চলে এসলাম রাজপ্রাসাদে। প্রহরীরা আমাকে ঢুকতে দিচ্ছে না। আমি সারা রাত দাঁড়িয়ে রইলাম। সকাল হলো, তারপরও আমি ঢোকার ট্রাই করতেছি, কিন্তু প্রহরীরা আমাকে ঢুকতে দিচ্ছে না। তারপরে প্রহরীরা খবর দিল রাজামশাইকে। তারপরে রাজামশাই আসলো। তাকে দেখে আমার চোখ দিয়ে পানি পড়তে শুরু হলো। আসলে আমি যেমন দেখতে, ঠিক আমার বাবাও তেমন দেখতে। তখন আমার বাবা দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো। আমি অবাক হয়ে গেলাম। বললাম যে বাবা, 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 আমি তোমার পুত্র। তখন আমার বাবা বলল, হ্যাঁ আমি জানি তুই আমার পুত্র। তোর কাছে আমি এমন একটা চিহ্ন দেখতে পেয়েছি যেটা একদম মিলে গেছে। আমি বললাম, কি বাবা? তখন সে বলল, তোর চেহারা আর আমার চেহারা একদম হুবহু মিল, আর তোর কানের নিচে দেখ একটা তিল আছে। হ্যাঁ, তোর মা আমাকে বলেছিল তোর কানের নিচে একটা তিল আছে। আমি তোকে জন্মের পরেও দেখতে পাইনি। শত্রুপক্ষদের হামলায় তোর মাকে আমি বাঁচাতে পারিনি, আর তুই হারিয়ে গিয়েছিলি। সঙ্গে সঙ্গে আমার বুকটা আনন্দে ভরে উঠল। তারপর আমি রাজমহলে ঢুকলাম। আমাকে বরণ করে নেওয়া হলো। আমি খুব খুশি, এতটা খুশি যা কখনো বলে প্রকাশ করতে পারবো না। তারপর হাউমাউ করে বাবাকে বললাম, বাবা আমি আমার মাকে দেখতে চাই। তারপরে বড় একটা ফটো দেখালো আমার মায়ের, যেই ফটোটা সবাই রানী নামে চিনে, যেই ফটোটা পুরো রাজমহলের মানুষ প্রতিদিন সকালবেলা সেখানে পুজো করে। আমি আমার মাকে দেখে একদম অবাক হয়ে গেলাম। প্রায় অনেক দিন চলে গেল, আমিও ভুলে গিয়েছি ভয়ঙ্কর সুহাসিনীর কথা। তবে তার সঙ্গে কিছুদিন থেকে না কেমন যেন একটা মায়া কাজ করছে তার উপর, মানে তাকে ছাড়া আমারও আর ভালো লাগে না। তবে আমি আর বেরো হতে পারবো না যদি ওখানে যাই, সে যদি আবার আমাকে আসতে না দেয়। এরকম করে প্রায় বাজে রাত 2-4টার মতো। আমার চোখে ঘুম নেই, আমি শুধু তার টেনশন করতেছি। হঠাৎ করে দেখতে পেলাম সে আমার পাশে হাজির। তখন দেখতে পেলাম তার চোখে পানি। এরপরে আমি বললাম, তুমি কাঁদছো কেন? তখন সে আমাকে বলল, তুমি আমাকে এভাবে ছেড়ে চলে আসলে, দেখো আমি যদি চাইতাম আমি তোমাকে সেদিনই মেরে ফেলতাম। তুমি যেদিন পালিয়ে আসলে সেদিন আমি তোমার পিছনে পিছনে এসেছিলাম, কিন্তু তুমি বুঝতে পারোনি। আমি এসেছিলাম এই কারণে যে জঙ্গলে যদি কোনো জন্তু জানোয়ার তোমাকে আক্রমণ না করতে পারে। তারপরে আমি বললাম, তুমি আমাকে ভুল বুঝো না, দেখো আমি এখানে এসেছি, আমি বাবাকে দেখতে চেয়েছিলাম, আমি বাবার সঙ্গে থাকতে চেয়েছিলাম, প্লিজ তুমি আমাকে এখান থেকে নিয়ে যেও না। তখন সে বলল, ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাব না, তবে একটা বিষয় কি জানো? আমি বললাম, কি? তখন সে বলল, আমাদের সাপদের মধ্যে না সবাই ইচ্ছাধারিণী হতে পারে না, আমি একমাত্র ইচ্ছাধারিণী, আর আমার নাগরাজ সে অনেক আগেই মারা গিয়েছে। আমি দ্বিতীয় বিয়ে করেছি তোমাকে, আর 3 রাত তুমি আমার সঙ্গে কাটাওনি, 3 রাত তুমি আমার সঙ্গে থাকোনি, আমি তোমাকে স্পর্শ করিনি। আজকের রাতই আমার শেষ রাত, ভালো থেকো। তারপরে সে সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যায়। আমি চোখের পানি আটকে রাখতে পারলাম না, জানি না কি হলো আমার সঙ্গে। তবে তারপর থেকে আমি আর কোনোদিন বিয়ে করিনি, শুধু তার কথাই ভেবে গিয়েছি। সে আর কোনোদিন আসবে কিনা সেটাও আমি জানি না। সো গাইজ, বলুন ভয়ঙ্কর সুহাসিনী গল্পটি কেমন লাগলো? যদিও গল্পটা অলৌকিক, তারপরেও গল্পটা একদম বাস্তব। এই ঘটনা হলো অনেক বছর আগের, ভারতের।